আজকে আমরা দেখব বেশ কিছু আশ্চর্যপূর্ণ জিনিস যেগুলো রয়েছে বাংলাদেশে। মিশরের পিরামিডের আলোকে রয়েছে এখানে পিরামিড। এছাড়া রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত গাড়িসমূহ, ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ থেকে শুরু করে রয়েছে আরো চমকপ্রদ অনেক কিছুই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে দেখতে পারবেন সবকিছুই। পিরামিডের যে অংশটি সাজানো হয়েছে এর ভিতরে রয়েছে মমিকৃত মৃতদেহগুলো। রাজা রানীদের মৃতদেহগুলো পিরামিডের ভিতরে এভাবেই সারিবদ্ধভাবে সাজিয়ে গুছিয়ে এবং রাখা হতো। তাদের মৃতদেহ রাজরানী যারা রয়েছেন সবাইকে এভাবে রাখা হতো। এছাড়া তাদের ব্যবহৃত অলংকার, পোশাক সবকিছুই এখানে আদলে রাখা হতো এই পিরামিডের ভিতরেই। এছাড়াও আরো রয়েছে অনেক জিনিসপত্র যেগুলো দেখতে পাবেন আপনারা। এছাড়া পিরামিডের ভিতরে এই মৃতদেহগুলোর পাশাপাশি আরো অনেক চমকপ্রদ জিনিস রয়েছে। এটা হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত, পাশে রয়েছে গাড়ি এবং রয়েছে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। ক্ষুদিরামের ফাঁসির মঞ্চটি ঠিক এভাবেই ছিল এবং এই গাড়িগুলো ব্যবহার করা হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। দেখেই বোঝা যাচ্ছে যে এই গাড়িগুলোর বয়স কেমন হয়েছিল। তখন যুদ্ধে ব্যবহৃত এই গাড়িগুলো দেখতে আসলে কেমন তারই আলোকে। তো এই জায়গাটা দেখতে আপনাকে চলে আসতে হবে সোনারগাঁয়ে। সোনারগাঁয়ের জায়গাটা আপনাদেরকে লোকেশনটা আমি বিবরণীতে দিয়ে দিব। দেখুন এই যে গাড়িগুলো আসলে দেখেই মনে হচ্ছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে গাড়িগুলো দেখেন ভেঙে চুরে একাকার অবস্থা, তবুও এই গাড়িগুলো যে কিভাবে সংগ্রহ করেছে আসলে বুঝতে পারছি না। তবে এগুলো আমাদের নিদর্শন হিসেবে দেখানোর জন্যই এখানে রাখা হয়েছে। তো আপনি চাইলে আপনার সপরিবারে জায়গাগুলো এসে দেখে যেতে পারেন, পিরামিড দেখবে, আরো অনেক কিছু রয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। এ সময় এছাড়া পুরোনো দিনের যে সিনেমা তৈরি করা হতো তার ক্যামেরাগুলো কেমন ছিল, ফিতা কেমন ছিল, যে যন্ত্রপাতির আলোক দিয়ে সিনেমাগুলো দেখানো হতো সেই যন্ত্রপাতিগুলো এখানে প্রদর্শনের জন্য রাখা হয়েছে। দেখেই মনে হচ্ছে এই যে এটি একটি প্রজেক্টর, যা আধুনিক প্রজেক্টর আর তখনকার প্রজেক্টরের পার্থক্য দেখেই বোঝা যাচ্ছে। সিনেমা হলগুলোতে ব্যবহার করা হতো এই ধরনের যন্ত্রাংশ যেগুলো দিয়ে সিনেমা দেখা হতো। এখন সময়ের বিবর্তনে এই যে যন্ত্রপাতিগুলো হারিয়ে গিয়েছে। তো এখানে আসলে আপনি সেই পুরোনো দিনের এই যন্ত্রপাতিগুলো দেখতে পাবেন। যেভাবে একসময় সিনেমা প্রদর্শনী হতো এই ক্যামেরা এবং এই যন্ত্রাংশগুলোর মাধ্যমে। তো আপনি সপরিবারে দেখেই যেতে পারেন, জায়গাটিতে এসে দেখে ভালো লাগবে পুরোনো সময় আসলে কেমন ছিল, বর্তমান আধুনিক এবং সেই সময়ের প্রেক্ষাপট আসলে কতটা এগিয়েছে বর্তমান সময়ে, সেটা না দেখলে আসলে বিশ্বাস হবে না।
তো যাই হোক, দেখতে ভালোই লাগছিল। আমি হঠাৎ করে একদিন জায়গাটার সন্ধান পাই, তাই বেড়াতে আসলাম। ভাবলাম যে ভিডিওটি করে দেখি দর্শকদের জন্য কিছু করা যায় কিনা, তাই আমি ভিডিওটি করার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়া রয়েছে আরো চমকপ্রদ কিছু জিনিস। বাংলার বাঁশিওয়ালা যাত্রাপালা তৈরি হতো যেভাবে, তার আলোকে এইভাবে পারফরমেন্স করা হতো, এরকম ভাবে স্টেজের মতো করে সাজানো রয়েছে। সে সময় যাত্রাপালা ছিল বিনোদনের অন্যতম একটি মাধ্যম। যাত্রাপালার স্টেজটি আসলে সে সময় কেমন তৈরি করা হয়েছিল, বিশেষ করে রাজা বাদশারা যেভাবে দেশ পরিচালনা করতো তথা কিভাবে চলতো, এই যাত্রাপালার মাধ্যমে অনেকটা ফুটে উঠতো। তাই সেই সময়ের যাত্রাপালাটা কেমন ছিল তা এখানে প্রদর্শনী বা চিত্রের এই এভাবে সাজিয়ে তৈরি করা হয়েছে। তো অবশ্যই সরাসরি এসে দেখবেন, আসলে দেখতে খারাপ না, ভালোই লাগবে। অনেক সুন্দর করে সাজানো গুছানো, আসলে বিষয়টা দেখলে একটু অন্যরকম মনে হবে যেন সেই পুরনো সময় আমরা ফিরে গিয়েছি। সর্বশেষ যে চিত্রটি, এটি হলো বেহুলা লক্ষিন্দরের বাসরঘর। আমরা কল্পনাতীতভাবে দেখেছিলাম যে আসলে বেহুলা লক্ষিন্দরের বাসরঘর সে সময় চারিদিকে এভাবে তার বাসরঘরের চারপাশে বিভিন্ন বিষাক্ত সর্পদর্পণ এবং সাপের ফনাতোলা এরকম একটা অবস্থা ছিল। তো সেই কল্পনা থেকেই বেহুলা লক্ষিন্দরের বাসরঘরটি তৈরি করা হয়েছিল। অনেক সুন্দর লাগছে দেখতে, আসলে বাস্তবে এটা ছিল কিনা আমার জানা নাই। তো কারো যদি জানা থাকে কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।